আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগতম। আমরা যারা খামারে আছি তারা জানি যে বাংলাদেশে বেশ কিছু ব্রিডিং কোম্পানি আছে, এর মধ্যে লাল তীর একটি। তাদের যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটি দেখে আমার মনে হলো যে আপনাদের সাথে এই তথ্যটি একটু শেয়ার করি। তার কারণ আমরা যারা খামারে আছি তাদের একটা ইচ্ছা থাকে যে ব্রিডিং বুল, আমরা যে ব্রিডিং বুলগুলো ইউজ করি এই বুলগুলোর সাইজটা কেমন, কালারটা কেমন, এটা একটু আমাদের জানা থাকুক। আমাদের ইচ্ছাটা এটা লাল তীর হয়তো খুব ভালোভাবে বুঝতে পেরেছে, যার কারণে তারা তাদের যে ব্রিডিং বুলগুলো আছে এই ব্রিডিং বুলগুলো আমাদের চোখের সামনে রেখেছে। এর মধ্যে কিছু তথ্য তারা শেয়ার করেছে, যেমন একটা বুলের তথ্যগুলো আপনাদেরকে একটু দেখাই। তাদের প্রথম বুলটাই, প্রথম বুলের নাম হলো এল টি এল জয়, আর সিরিয়াল নাম্বার ওয়ান। ব্রিডের নাম হলো Holstein Friesian, generation type H F, eighty seven point five মানে সাড়ে সাতাশি পার্সেন্ট। জন্মকালীন ওজন ছিল বায়ান্ন কেজি। আর এইটার সম্পর্কে যে তথ্যগুলো দিয়েছে এটা আসলে এনাফ না, আংশিক কিছু তথ্য তারা প্রকাশ করেছে। তবে তাদেরকে ধন্যবাদ, তারা যে বুলগুলোর ছবি এবং তাদের কিঞ্চিত পরিচয় তারা আমাদের সামনে তুলে ধরেছে। তাদেরকে একটি আমাদের উপদেশ বলতে পারেন এটা, এই কথাটা তারা মানলে মানতে পারে। সেটা হলো তারা যে তাদের এই ব্রিডিং বুলগুলো আমাদের চোখের সামনে রেখেছে ওয়েবসাইটে, এর পাশে যে তথ্যগুলো বুল সম্পর্কে শেয়ার করেছে এর সাথে আরো বেশ কিছু তথ্য তাদের শেয়ার করা প্রয়োজন বলে আমি মনে করি। যেমন এই যে ব্রিডারটা আছে, এক নাম্বার ব্রিডারটা জয় সম্পর্কে আরো কিন্তু কিছু তথ্য তারা শেয়ার করতে পারতো চাইলেই। একটা হলো এর মায়ের দুধের রেকর্ড, এর দাদির দুধের রেকর্ড, নানের দুধের রেকর্ড, এটা কিন্তু তারা চাইলেই শেয়ার করতে পারতো। এখানে এখানে শেয়ার করেনি, এটা তাদের হয়তো যখন তৈরি করেছে তাদের মনে ছিল না, অথবা তারা আমাদের জানাইতে চায় নাই, এই জন্য তারা এখানে বিষয়টা শেয়ার করে। খামারের গরুর জন্য যে ব্রিডিং বুলটা আমরা ইউজ করি, এই ব্রিডিং বুল সম্পর্কে আমাদের তথ্যগুলো জানা থাকা দরকার। এর মধ্যে তারা কিছু তথ্য শেয়ার করেছে, আরও বেশ কিছু তথ্য আমাদের জানার দরকার। এর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো হলো ব্রিডিং বুলের মায়ের, দাদির এবং নানির দুধের রেকর্ড কেমন, তাদের কোনো ম্যাস্টাইটিস হয়েছে, বেশি বেশি হয়েছে না কম হয়েছে, এই বিষয়গুলো কিন্তু তারা এখানে শেয়ার করতে পারতো চাইলে। তারা যেহেতু শেয়ার করেনি, তাদের কাছে অনুরোধ থাকবে পরবর্তীতে যেন তারা তাদের ব্রিডিং বুলগুলোর তথ্যগুলো সম্পূর্ণভাবে প্রকাশ করে। আর অন্যান্য কোম্পানির কাছেও আমাদের অনুরোধ থাকবে, আপনারাও এই যে লাল তীর আংশিক হলেও তারা যে তথ্যটা প্রকাশ করেছে এরকম আপনাদের তথ্যগুলো আমাদের দিয়ে দিন, আমরা যেন খুব সহজে এই সম্পর্কে জানতে পারি। প্রচুর ঘাটাঘাটি করতে হয় এই সম্পর্কে জানার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।